আগের পর্বগুলোতে তোমরা দেখেছো কিভাবে বাড়ি থেকে বেরিয়ে কুম্ভ মেলার প্রয়াগরাজ ঘুরে আমরা ayodhya য় এসেছি। আজকে দেখাবো ayodhya র বেশ কিছু অজানা জায়গা, তাই দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, Happy Nomad Life সবাইকে স্বাগত জানাই। আমার পিছনে দেখতে পাচ্ছ একটা নদী, আর নদীর মধ্যে অনেক কটা নৌকো দাঁড়িয়ে আছে। তো এটা হচ্ছে সরযূ নদী। এখন আছি ayodhya য়। ayodhya ভ্রমণের প্রথমেই একটুখানি সমস্যা হয়ে গিয়েছিল যে গাড়ির হর্নটা বাজছিল না, ওই জন্য হর্নটা ঠিক করতে গিয়ে অনেকটাই লেট হয়ে গেল। তো এখন প্রায় 3টে বাজে, তিনটে না 4টে বাজে। দেখতে পাচ্ছ আমার পিছনে সূর্য ডোবার জাস্ট একটু আগের মুহূর্তে। তো এখন আছি গুপ্তার ঘাটে। এখানে প্রভু শ্রীরাম তার jolsamadhi নিয়েছিলেন।
ayodhya সরযূ নদীর তীরে অবস্থিত এই ঘাটটি ঐতিহাসিক ও ধর্মীয়ভাবে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই স্থানটি প্রভু শ্রীরামের পার্থিব জগৎ সমাপ্তি শেষে ঐশ্বরিক বৈকুণ্ঠধামে আরোহণের ইতিহাস বহন করে চলেছে। তাই এখানে সরযূতে ডুব দিলে বিশেষ পুণ্যলাভ হয় বলে মনে করা হয়। শোনা যায় ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে রাজা দর্শন সিং এই ঘাটটি তৈরি করেন। ঘাটে এসে দেখলাম সরযূ নদীর তীরে তৈরি করা হয়েছে এই সুন্দর বসার জায়গাটি, যেখানে বসে আশেপাশের পরিবেশ দেখে মনটা আপনা আপনি শান্ত করে দেবে। সেখান থেকে চারপাশটা ঘুরে দেখলাম। তো কি কি দেখলাম? দেখলাম সরযূতে ধবধবে সাদা বালি চড়া পড়েছে, আর উল্টো দিকে ঘাটে বাঁধা অনেক নৌকাও। কয়েকটা নৌকো ঘুরে বেড়াচ্ছে নদীতে, যাতে চড়ে এই পড়ন্ত বিকালের মজা নিচ্ছে ঘুরতে আসা দর্শনার্থীরা। চড়া পড়া সরযূ নদীর পিছনে সূর্য ডোবার অপেক্ষা করছে। তার পাশেই দেখলাম একটা ছোট গ্রাম, দূরে সবুজ জঙ্গল, রাস্তাঘাট আর একটা বিশাল মন্দির। গুপ্তার ঘাটে অবস্থিত এই মন্দিরটার নাম রামজানকী মন্দির। ayodhya সহ পৃথিবীতে যত রাম মন্দির আছে তার মধ্যে এই মন্দিরটা সম্পূর্ণ আলাদা। কেন জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে চারপাশটা ঘুরে দেখলেই বোঝা যায় এই মন্দিরটা কয়েকশো বছরের পুরনো। শোনা যায় রাজা বিক্রমাদিত্যের সময় মন্দিরটা তৈরি হয়, তারপর থেকে সময়ের সঙ্গে সঙ্গে রক্ষণাবেক্ষণ হয়ে আসছে এই মন্দিরটা। আজ তাই পুণ্যার্থীদের কাছে বিশেষ দর্শনীয় স্থান হয়ে উঠেছে এটি।
একটু এগিয়ে যেতেই মন্দিরে ওঠার সামনে দেখি এক বড় ঘন্টা বাঁধা আছে, আর তার উল্টো দিকে মন্দিরের দেওয়ালে অনেক মূর্তি বানানো রয়েছে। বজরংবলী, গণেশ, লক্ষ্মী, বিষ্ণু, সরস্বতী সহ বিভিন্ন দেবদেবী নিয়ে এরকম মূর্তি কমপক্ষে 50টা আছে এই মন্দিরের দেওয়াল জুড়ে। তার ভিতরে ঢুকতেই দেখি চুন সুরকি দিয়ে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তার মাঝে রয়েছে সেই বিশেষ মূর্তিটা, যেটা আর কোথাও দেখতে পাওয়া যায় না। সেটা জানতে পারলাম মন্দিরেরই একজনের কাছ থেকে। তোমাদেরও নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে, তাহলে শোনো উনি কি বললেন।
भगवान राम जब धराधाम से जाने लगे तो भगवान की कृपा से ब्रह्मा जी प्रेरित हुए। ब्रह्मा जी ने यमराज को ayodhya भेजा। यमराज साधु वेश ayodhya पधारे। आने के बाद यहाँ संदेश दिया, अकबर ऋषि का दूत आपसे मिलने आया राम जी से। राम जी ने सुना समाचार, बुलाए। ये गए तो उन्होंने कहा हम आपसे वार्ता करना चाहते हैं, लेकिन हमारी आपकी बात को ना कोई सुने ना देखे, जो सुन लेगा या देख लेगा उसे आप प्राण दंड देंगे। राम जी ने स्वीकार कर लिया। वार्ता के लिए जब बैठे तो लक्ष्मण जी को पहरे पर किया। यमराज मूल स्वरूप में बैठे। तो उन्होंने कहा प्रभु जब प्रथम सृष्टि सृजन आपने किया था तब मुझे बनाया था, और मुझे जो दायित्व दिया गया और आपने अपना समय जो निश्चित किया त्रेता युग का, वो पूर्ण हो चुका है। अब आप धाम पधारे, आपका पृथ्वी पर रहना उचित नहीं है। उसी बीच दुर्वासा पधार गए। दुर्वासा ऋषि ने राम जी से मिलने की इच्छा जताई। लक्ष्मण जी ने कहा अभी आज्ञा नहीं। तो क्रोधित हुए, बोले हम श्राप दे देंगे पूरी ayodhya नष्ट हो जाएगी। ayodhya सुरक्षित रहे, सब लोग सुरक्षित रहे। लक्ष्मण जी ने सोचा कि मैं अकेला मारा जाऊंगा, बाकी सब ठीक है, नहीं तो सबके साथ मैं भी जाऊंगा, पूरी ayodhya जाएगी। अपनी बुद्धि का परिचय दिया और अपना स्वीकार कर लिया कि मैं ही मारा जाऊं, बाकी सुरक्षित। वार्ता कक्ष में चले गए। जैसे गए यमराज ने कह दिया आपके भाई आ गए। यमराज अंतर्ध्यान हो गए। राम जी ने लक्ष्मण से पूछा किस कारण आना हुआ, बताए दुर्वासा ऋषि आपसे तत्क्षण मिलना चाहते हैं। राम जी की आज्ञा हुई भेजिए। दुर्वासा ऋषि को आए, उनका स्वागत हुआ, वापस भी चले गए। दुर्वासा ऋषि का काम था सिर्फ लक्ष्मण जी को प्रवेश कराना। अब राम जी के सामने संकट है, बाहर निकलते हैं तो भाई को मारना है, गोतबद्ध का पाप नहीं करना चाहिए आज भी। तो यह बात गुरुदेव को बताई, इसका कोई तो निराकरण होगा। गुरुदेव ने निराकरण दिया कि आप लक्ष्मण का परित्याग कर दीजिए, मृत्युदंड के बराबर। राम जी ने वही किया। जब बाहर पधारे कहा मेरी आज्ञा का उल्लंघन किया इसलिए मैं तुम्हारा परित्याग करता हूँ। तो लक्ष्मण जी सरजू तट पर सीधे गए। शेषावतार थे, वो मूल शेष रूप में हो गए। उनके चले जाने के बाद भगवान ने भरत जी से कहा, सीता भी गई, लक्ष्मण भी गए, हम भी प्रस्थान करें। भरत जी ने कहा आपके बिना तो हम रह सकते नहीं, हम भी साथ। शत्रुघ्न जी को बताया गया। शत्रुघ्न जी मथुरा के राजा थे। लड़कों को राज बांट कर ayodhya आ गए। यहाँ सभी बेटों को राज बांट फिर भगवान ने अपने जाने का निश्चय किया। भगवान ने भौतिक सुखों का त्याग किया। धनुषधारी राम थे, राजा थे, धनुष बाण छोड़ा, मानव रूप ले लिया। भगवान ने सफेद रेशमी वस्त्र धारण किए, नंगे पैर, हाथ में कुश लिया। उनके साथ ayodhya की समस्त प्रजा, जीव जंतु, पशु पक्षी, कीड़े मकोड़े, आदर्श आत्मा स्थावर सब तैयार हुए। ayodhya से दूरी बताई गई 2 कोस पश्चिम सरजू तट पर भगवान यहाँ ठहरे। कौतुक देखने के लिए देवता प्रकट हुए कि ये मर्यादा पुरुषोत्तम है और ले जा रहे हैं सबको। एक बार भगवान ने प्रजा को आधे रास्ते में छोड़ दिया था, इस बार देवता फिर वही आंकलन कर रहे हैं कि अब की बार कहाँ छोड़ेंगे। बाद ब्रह्मा जी पधारे तो भगवान ने ब्रह्मा जी से कहा ये सब साथ जाना चाहते हैं, कैसे जाएं? ब्रह्मा जी ने सबको सरयू नदी में डुबकी लगवाई, सबको दिव्य मानव स्वरूप प्रदान किया। सबके जाने के बाद भगवान ने भरत जी को अपने में मिला लिया। फिर ब्रह्मा जी से बोले जो शेष रह गए आना चाहते हैं तो उनको भेजिए। एक मास का समय दिया, कार्तिक मास का विशेष मास। शरद पूर्णिमा के दिन भगवान ने अपने जाने की लीला की। भगवान जब अंतर ध्यान होने लगे तो हनुमान जी थे अमर, उनको ayodhya भेजा। विभीषण को उनकी राजधानी लंका भेजा। जामवंत जी से कहा द्वापर में मिलेंगे। यहाँ भगवान सबको भेजने के बाद अंतर ध्यान में डुबकी लगाई, चतुर्भुज रूप धारण किए। गरुड़ जी उनके वाहन है, वो आए और ले गए। इसका शुद्ध नाम है गोबरतार घाट, अभी ये भ्रंश रूप में हो गया guptar ghat.
Guptar Ghat,
ये मंदिर 550 वर्ष पुराना भारतीय पुरातत्व के अनुसार।
ये मंदिर।
जी हाँ, भगवान यहाँ खाली हाथ है, धनुष धारण नहीं किए हैं।
हाँ, अच्छा।
इतना सुंदर स्वरूप दर्शन कहीं नहीं है। सामने सरयू जी बह रही, ऐसा कहीं स्थल भी नहीं कि कोई एक दूसरे को दर्शन करते हो।
হুম
भगवान के स्वरूप और कोई नदी या समुद्र आमने सामने हो और कहीं नहीं है। भगवान का संदेश है कि अंत में सबको खाली हाथ ही जाना। भगवान ने ना कहीं समाधि ली है, न जल समाधि ली है, न भगवान गुप्त हुए हैं, न डूबे। भगवान प्रकट होते हैं, अंतर ध्यान होते हैं।
হুম,
बस भैया एक कथा है, यहाँ का है, बोर्ड में लिखा है, यहाँ का महात्म्य दिखा दीजिए लोगों को।
আচ্ছা, হুম, ঠিক আছে।
निश्चय।
ওনার কাছ থেকে জানতে পারলাম এই মন্দিরের বিশেষত্বটা। জানলাম এটি পৃথিবীর একমাত্র মন্দির যেখানে ভগবান রামের হাতে কোনো তীর ধনুক নেই। অন্তর্ধানের আগে প্রভু রাম এখানে তার তীর ধনুক ফেলে গিয়েছিলেন, যেটা ইঙ্গিত করে যে আমাদের সকলকেই সব কিছু ফেলেই একদিন বিদায় নিতে হবে। সঙ্গে করে কিছুই নিয়ে যাওয়া যাবে না, টাকা পয়সা সম্পত্তি সহ কোনো পার্থিব জিনিস। তাহলে কেনই বা এগুলো নিয়ে এত অস্থিরতা? এসব ভাবতে ভাবতে মন্দিরটা একবার প্রদক্ষিণ করে এসে দাঁড়ালাম বারান্দায়। সামনে মন্দিরের চূড়া দেখে ফিল হলো ভারতবর্ষ জুড়ে কতই না ইতিহাস আর সনাতন ধর্মের জীবনমুখী ফিলোসফি লুকিয়ে আছে, সেগুলো খুঁজতে এরকম মন্দিরেই আসতে হবে। তবে এখন খুঁজতে হবে বাড়ির সবাইকে, তারা অনেক আগেই বেরিয়েছে এখান থেকে, তাই আবার কোনো একদিন আসবো। মনে মনে এই প্রতিশ্রুতি নিয়ে বেরোলাম এই মন্দির থেকে।
মন্দিরের ঠিক বাইরে এখানে অনেক স্টল বসেছে, যেখানে ভুট্টা বিক্রি হচ্ছে, নারকেল পানি এখানে এসে হিন্দিতে বেরিয়ে যাচ্ছে সব। ডাবের জল বিক্রি হচ্ছে, কলা, মানে যারা দর্শনার্থী আছে তাদের সুবিধার জন্য অনেক রকমের খাবার দাবার বিক্রি হচ্ছে।
এই মন্দিরটা সম্পর্কে হয়তো অনেকেরই অজানা, তাই ভিড় অনেকটাই কম এই মন্দির চত্বরে। এখনও অনেক কিছু দেখার বাকি আছে, তাই ঝটপট কিছু ফটো তুললাম। মন্দিরটা আরেকবার চোখ বুলিয়ে বেরিয়ে পড়লাম পঞ্চমুখী হনুমান মন্দিরের উদ্দেশ্যে। রাস্তা ভুল করে এসে পৌঁছালাম পঞ্চমুখী শিব মন্দিরের সামনে।
পঞ্চমুখী মহাদেব মন্দির।
এত ছোট্ট কেন?
वो वाली दूंगी ना,
এরপর চলে আসলাম এই পঞ্চমুখী হনুমান মন্দিরের সামনে। এখানেও দেখছি জনমানব কেউ নেই। গাছগাছালিতে ভরা সুন্দর সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন একটা মন্দির। তার মাঝে হনুমানজির এই সুন্দর মূর্তিটা, আর বাইরের দিকে লাইটিংয়ে সাজানো। তার মাঝেই দেখলাম পঞ্চমুখী হনুমানজির এই সুন্দর দীপ্তিময় মূর্তিটি। তার পাশের ঘরেই দেখলাম একটা তিনমুখী শিবলিঙ্গ, অন্য একটা ঘরে দেখলাম রাধাকৃষ্ণের মূর্তি, আরেকটা ঘরে দেখলাম বজরংবলীর আরেকটা মূর্তি। সব মিলিয়ে গোটা মন্দির চত্বরে অনেকগুলো ছোট ছোট মন্দির রয়েছে। এরপর সবুজে মোড়া রাস্তা পার করে সরযূর পাড় ধরে এগিয়ে গেলাম হনুমানগড়ির উদ্দেশ্যে।
কি অবস্থা, দেখেও মন খারাপ লাগছে। এটা কি নদী ছিল? নদী ছিল দেখ।
অনেক যুদ্ধ করার পরে রাস্তায় জ্যাম ছিল, নো এন্ট্রি ছিল, অনেক কাটিয়ে রাস্তা খুঁজে অনেক কিছু পরে ফাইনালি এসে পৌঁছেছি হনুমানগড়ির সামনে। কম করে 40টা সিঁড়ি পার হয়ে হনুমানগড়িতে ঢুকতে হবে। তো আমার বাড়ির সবাই তো সামনে এগিয়ে গিয়েছে। হনুমানগড়ির সিঁড়ি এখানটায়, আর তার চারপাশ দিয়ে প্রচুর দোকান আছে, এখানে প্রসাদ ফুল পাওয়া যায়, তো সেগুলো তোমরা নিতে পারো পুজোর প্রসাদ হিসেবে। আমিও নিয়ে নিয়েছি লাড্ডু, এই দোকানটা থেকে নিয়েছি। দেখো খাড়া একদম সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে যেতে হবে। তো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে এখানে লাইভ দেখানো হচ্ছে, যে পুজো হচ্ছে সেটা লাইভ শো চলছে। ভিড় আরো বেড়ে গিয়েছে।
হনুমানগড়ির এই মন্দিরটা একটা পাহাড়ের উপর অবস্থিত, তাই এতগুলো সিঁড়ি পার করে উঠতে হচ্ছে। সবাই বিশ্বাস করেন লঙ্কা জয়ের পর হনুমানজি রামের সঙ্গে ayodhya য় আসার পর এই উঁচু স্থানটিকেই তার বাসস্থান ও পুরো ayodhya র উপর নজরদারির জন্য বেছে নিয়েছিলেন। পরবর্তী এই স্থানেই তৈরি হয় মন্দিরটা। এতক্ষণ শান্ত স্নিগ্ধভাবে ভগবানের সামনে দাঁড়িয়ে থাকাটা যেমন ভালো লাগছিল, এখন এই ভিড়ে সামিল হয়ে ভগবানের এক ঝলক দেখতে আসাটা আরেক অনুভূতি। ভিড়ের মাঝে মন্দিরটা চোখ বুলিয়ে নেওয়া হোক বা সবাই মিলে নাড়া দেওয়া, সব মিলিয়ে এই ভিড়টা উপভোগ করার মতো। তার সঙ্গে অবাক হচ্ছি এই পুরনো মন্দিরের কারুকার্য দেখে। প্রাচীন ভারতের শিল্পীরাও কারুকার্যে কতটা নিপুণ ছিলেন সেগুলোরই ঝলক মেলে এই সব পুরনো মন্দিরে আসলে।
ধরো ধরো ধরো, দু হাত অঞ্জলি করে ধরো, অঞ্জলি করে ধরো। দেখা খুব সুন্দরভাবে হনুমানজির দর্শন হয়ে গেল। এর সাইডেও অনেক কিছু আছে, সাইডটা এবার একটু ঘুরে দেখবো। উপচে পড়া মানুষের ভিড়, চারিদিকে গিজগিজ করছে, আর বাচ্চাদেরকেও এভাবে নিয়ে যাচ্ছে। সে আরো অনেকগুলো মূর্তি আছে, তার মধ্যে হচ্ছে মা ভবানী দুর্গাজির মূর্তি, সে রয়েছে হনুমানজির আরেকটা মূর্তি,
রাম লক্ষ্মণ সীতার বেশ কয়েকটা মূর্তি।
পাশে এখানে রামের কথা হচ্ছে, অনেক কথা চলছে। এখানেও মন্দির আছে, এখান থেকেও দর্শন পাওয়া যায় একদম সোজাসুজি। হনুমান মন্দিরে হনুমানজি দর্শন হওয়ার পরে এবার বেরিয়ে যাওয়ার পালা। নামছি এক্সিট দিয়ে, আর নিয়ে নিয়েছি একটু ফুল। আর এর আগের বার যখন রাম মন্দির উদ্বোধন হয়েছিল তখনও এসেছিলাম, কিন্তু তখন হনুমানজি দর্শন করতে পারিনি, কিন্তু এবার খুব ভালোভাবে দর্শন করেছি।
বাইরে দেখলাম অনেক ভাষায় লেখা আছে হনুমানগড়ি মন্দির।
এই খেলাম হচ্ছে ভুট্টা, সিদ্ধ ভুট্টা 50 টাকা এক কাপ, একদম হনুমানগড়ি জাস্ট উল্টো দিকে।
এরপর রুমে ফিরে হয় আগামীকালকের অনুশীলন পর্ব।
তো ফাইনালি চলে এসেছি।